প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার আমার বাংলা বই প্রথম শ্রেণী এর আগে একশো এক থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছিলাম। আজ তিয়াত্তর পৃষ্ঠা থেকে শুরু করব। চলো, আজকেই মনে হয় শেষ হয়ে যাবে আমাদের বাংলা বইটা। পাঠ পঞ্চাশ, মাছের রাজা। ইলিশ আমাদের জাতীয় মাছ। ইলিশ মাছের রং রূপালী। ইলিশ মাছ সাগরে থাকে, ডিম দেওয়ার সময় নদীতে আসে। ইলিশ ভালো ইলিশ হলো মাছের রাজা। ইলিশ ভাজা খেতে মজা। আমি ইলিশ মাছ খাই, মা ইলিশ মাছ খায়, বাবা ইলিশ মাছ খায়, আমরা সবাই ইলিশ মাছ খাই। বলি ও লিখি। আমাদের জাতীয় মাছ কোনটি? আমাদের জাতীয় মাছ ইলিশ। ইলিশ কোথায় থাকে? ইলিশ সাগরে থাকে। ইলিশকে কি বলা হয়? ইলিশকে মাছের রাজা বলা হয়। মাছের রাজা। পাঠ একান্ন, সংখ্যা শিখি। একটি আঙুল, দুই দুইটি চোখ, তিন তিনটি কলম, চার চারটিতে এক হালি, পাঁচ পাঁচটি পুতুল, ছয় ছয় ঋতুর বাংলাদেশ, সাত সাতজন বীরশ্রেষ্ঠ, আট আটটি গ্রহ, নয় নয়টা বাজে, দশ দশটি ফড়িং, এগারো এগারো জনের ফুটবল দল, বারো বারো মাসে এক বছর, তেরোটি তেরো তেরোটি পাখি, চোদ্দো চোদ্দোটি বই, পনেরো পনেরোটি লেবু, ষোলো ষোলোটি কাঠি, সতেরো সতেরোটি কমলা, আঠারো আঠারোটি বল, উনিশ উনিশটি আম, বিশ বিশটি ফুল। যুক্ত বর্ণ চোদ্দ, দ যোগ দ চোদ্দ। বানান করে লিখি। এখানে আট তেরো বিশ এগুলো বানান করে লিখবো। তাহলে চলো লিখি। আট সরিয়া ট আট, তেরো দেখা তে বসন ডকর রো তেরো, তারপরে বরিশিকার বি তালে বর্ষা বিশ, তারপরে সংখ্যায় লিখি পাঁচ পাঁচ লিখে ফেলি, দশ একে শূন্য দশ, আঠারো এক দশ আট আঠারো। এই ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বানান করে লিখি। তাহলে এখানে ফাঁকা ঘরে সঠিক সংখ্যাটি বানান করে লিখি। তাহলে ফাঁকা ঘরে তিনের পরে চার হবে, চার, পাঁচের পরে ছ, অন্তস্থ ছয়, সাত, তারপরে নয়, নয়ের পরে হচ্ছে দশ, দ তালিবর্ষ দশ, এগারোর পরে বারো, এই বারো হবে, তারপরে ষোলো সতেরো আঠারো হবে, আঠারো উনিশ, এখানে হবে বিশ।
পাঠ বাহান্ন, আমাদের মুক্তিযুদ্ধ। শুনি ও পড়ি, চলো শুনি। উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারি বিশে মার্চ আমাদের পাকিস্তানি মিলিটারি পঁচিশে মার্চ আমাদের ওপর হামলা করে, অনেক মানুষ মেরে ফেলে, অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেয়। ছাব্বিশে মার্চ এদেশের মানুষ যুদ্ধ শুরু করে। দেশের জন্য যারা যুদ্ধ করেন তারা মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা অনেক কষ্ট করেছেন, নয় মাস ধরে যুদ্ধ করেছেন। যুদ্ধ করতে করতে অনেকে মারা গেছেন। দেশের জন্য যুদ্ধ করে যারা মারা যান তারাই শহীদ। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানিরা হেরে যায়, মুক্তিযোদ্ধারা জয়ী হন, বাংলাদেশ স্বাধীন হয়। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। শব্দ শিখি: যুদ্ধ, লড়াই, শহীদ, যারা দেশ বা ধর্মের জন্য কাজ করতে গিয়ে মারা যান, মুক্তিযোদ্ধা, যারা দেশের জন্য যুদ্ধ করেন। জেনে রাখি, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। বলি, মুক্তিযোদ্ধারা কয় মাস ধরে যুদ্ধ করেছে, আমাদের স্বাধীনতা দিবস কোনটি, আমাদের বিজয় দিবস কোনটি, এই প্রশ্নের উত্তরগুলো চলো আমরা লিখে ফেলি। এক নাম্বার, মুক্তিযুদ্ধ কয় মাস ধরে যুদ্ধ করেছে? মুক্তিযোদ্ধারা মুক্তি মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা নয় মাস নয় মাস নয় মাস ধরে যুদ্ধ করেছেন। দুই নাম্বার, আমাদের স্বাধীনতা দিবস কোনটি? আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। তিন নাম্বার, আমাদের দিবস বিজয় দিবস কোনটি? ষোলোই ডিসেম্বর।
আমাদের বিজয় দিবস। মুক্তিযোদ্ধারা কয় মাস যুদ্ধ করেছে? মুক্তিযোদ্ধারা নয় মাস যুদ্ধ করেছে। আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এখানে যুক্ত বর্ণ আছে পাকিস্তানি, দন্ত স যোগ ত, মুক্তি মুক্তি ক যোগ ত, তারপর যুদ্ধ দ যোগ ধ, ডিসেম্বর ম যোগ ব, মধিনস যোগ ট, কষ্ট। শব্দ পাঠ তেপান্ন, শব্দ নিয়ে খেলা। শব্দ নিয়ে খেলা। অভি ক বর্ণ দিয়ে একটি শব্দ বলল, শব্দটি হলো কলম। ক বর্ণের শেষ বর্ণ ম। তুলি ম বর্ণ দিয়ে একটি শব্দ বলল, সেটি হলো ময়ূর। ময়ূরের শেষ বর্ণ বসেনর। রাফি বসেনর দিয়ে একটি শব্দ বলল, সেটি হলো রাত। মিলি বলল ত দিয়ে বানানো শব্দ, সেটি হলো তাল। এখন তুমি ল দিয়ে একটি শব্দ বলো, এভাবে তোমার খেলাটি চালিয়ে যেতে পারো। ল দিয়ে আমরা যদি বলি তাহলে ল দিয়ে শব্দ এখানেই লিখে দেই, লাটিম বলতে পারি, লাটিম। এই এভাবে তোমরা ক্লাসে তোমার বন্ধুদের সাথে শব্দ দিয়ে খেলা করবে। আমার ঠিকানা, এখানে একটা ফর্ম পূরণ আছে, এরকম শিক্ষকের সহযোগিতা নিয়ে নিচের ছকটি পূরণ করি। এই তোমার এখানে একটা ফর্ম পূরণ, এই ফর্ম পূরণটা করবে। প্রথমে তোমার নাম লিখবে, আমি আমার নাম লিখি, মায়ের নাম সালমা বেগম, বাবার নাম কবির হোসেন, মুন আক্তার, মায়ের নাম সালমা বেগম, বাবার নাম কবির হোসেন, গ্রাম গ্রাম হচ্ছে সিরাজগঞ্জ, ডাকঘর আশরাফাবাদ, তারপরে থানা হচ্ছে সিরাজগঞ্জ, জেলা জেলা সিরাজগঞ্জ, যা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত। তাহলে এই পাঠের মধ্য দিয়ে আমাদের আমার বাংলা বই প্রথম শ্রেণী শেষ হলো।